আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড যে ডোলটা দেখতে পাচ্ছেন এইটা বিক্রি করা হবে একদমই কম দামে ভিউয়ার্স। এই ডোলটার দাম আসবে হচ্ছে 18,000 টাকা, পিছনের চাকা সহ এবং ফাল আছে এক সেট ফ্রেশ ফাল সহ, পিছনের চাকা সহ নতুন সিট দেখেন সব কিছু একদম ফ্রেশ, 18,000 টাকায় একদম যেটুকু আছে শুধু এই ডোলটুকু দাম, একটা চাকা সহ সিট ফাল এবং ফ্রেশ একটি ডোল মাত্র 18,000 টাকায় ভিউয়ার্স দিয়ে দিব। আর ডোলের এইখানে যে প্রিমিয়ামগুলা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই ভিউয়ার্স। তো আপনারা এটা নিতে পারেন। ফালগুলা দেখেন, ফালগুলা ফ্রেশ আছে, এক মিনিমাম এই ফাল দিয়ে আপনি 2 সিজন চাষ করতে পারবেন, 2 সিজন। তো ভিউয়ার্স মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডোলটা। তো এটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুরে, কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে হয়তো 2 থেকে 3 হাজার টাকা আসবে। তো ভিউয়ার্স তারপর হচ্ছে আপনি এই টিলারের সঙ্গে ডোলটা আপডেট করতে পারেন। এই যে পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার সঙ্গে আপনি চাইলে ডোলটা আপডেট করে নিতে পারেন। তো এটার সঙ্গে ডোল ওইটা লাগাইলে এটার দাম পড়বে হচ্ছে ভিউয়ার্স 52,000 টাকা। 52,000 টাকায় আমি দিয়ে দেবো এই টিলারটা, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ, 5টা চাকা এবং ফাল পাবেন হচ্ছে ভিউয়ার্স এক সেট ফাল পাবেন, পাইয়ে যাবেন হচ্ছে আপনি 16 হর্সের চানচাই ইঞ্জিন সহ মাত্র 52,000 টাকায়।